আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম কিছু বাটিকের কালেকশন দেখাবো। তো ড্রেসগুলো দেখানোর আগে আমরা আপনাদেরকে দোপাট্টাটা আগে দেখাই দিব। দোপাট্টাগুলো দেখুন, অনেক সুন্দর করে কিন্তু দোপাট্টাটার মধ্যে কালার কন্ট্রাস্ট এবং ডিজাইন করা হয়েছে। যারা মূলত হচ্ছে দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, আজকের এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকেই নিয়ে নেবেন। তো আমরা প্রত্যেকটা কালার আগে আপনাদেরকে দেখাই দিই আমরা কী কী কালার পাচ্ছি বাটিক ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে পেয়ে যাবো। টার্সেল যুক্ত ড্রেস থাকবে, এগুলো দোপাট্টা সহ টার্সেল থাকবে। এত সুন্দর কালার চার্ট আসছে। দুই হাজার পঁচিশ সালের সেরা একটা বাটিক ড্রেস আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে কিভাবে অর্ডার করবেন, অর্ডার সিস্টেম ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। প্রথমে আমরা অফ হোয়াইট কালারের সাথে ডিপ মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কন্ট্রাস্ট করা সেই ড্রেসটা দেখাবো। দেখুন এই ড্রেসটা দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপরে কিন্তু আমরা এই ড্রেসের ফেব্রিক্সটা পাচ্ছি। প্লাস হচ্ছে ডিজাইনটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে। এখন আমরা ব্যাক সাইডটায় চলে যাব। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডটাও সুন্দর আছে মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা। বাটিকের এটাই কিন্তু সর্বসেরা কোয়ালিটি, একেবারে পিওর কোয়ালিটির ড্রেসটা আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে, দোপাট্টার কম্বিনেশনটা সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, হালকা এটা এটা ফ্রন্ট, এটা ফ্রন্ট, ওইটা না, এটা ফ্রন্ট, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা ডিজাইনটা থাকবে। যারা সাধারণত দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন অবশ্যই কিন্তু এই ড্রেসটা আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর দোপাট্টা থাকছে। মাত্র এক হাজার টাকা করে আজকে আমরা এই সুন্দর বাটিকের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ডিপ রানি কালারের, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ডালিম কালার দিয়ে কন্ট্রাস্টটা করা। দেখুন কত সুন্দর থাকছে, বা ড্রাগন কালার বলতে পারি। দেখুন কত চমৎকার থাকছে এই ড্রেসটা। এটার প্রাইসও দিব আমরা এক হাজার টাকা করে। দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সেই কিন্তু অনলাইন নাম্বারটা দেওয়া আছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। বাটিক থ্রি পিসগুলো যখন শোরুমে আসে, মানে এত পরিমাণ আপুদের চাহিদা থাকে, যেহেতু এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল, গরমে পরার জন্য অনেক পারফেক্ট, সে কারণে প্রত্যেকটা আপুই কিন্তু দেখা মাত্র কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেয়। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা দারুণ থাকছে। মাত্র প্রাইস দিচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আমরা ডিপ অ্যাশের সাথে দেখবো হচ্ছে off white colour contrast. Wow, দেখুন কত সেরা থাকছে ড্রেসগুলো। যারা বাটিক ড্রেস পছন্দ করেন, যারা কটন লাভার আছেন, কটনের আরামদায়ক থ্রি পিসগুলো যারা পছন্দ করেন, অবশ্যই কিন্তু আপনারা একটি করে লাইক প্লাস হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
চমৎকার থাকছে থ্রি পিসগুলো আজকের। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। আর অবশ্যই একটা বিষয় প্রত্যেকে খেয়াল রাখবেন, যখন আপনারা একটি ড্রেস অর্ডার করবেন আমাদের কাছে স্ক্রিনশট পাঠিয়ে, আপনারা হচ্ছে ড্রেসের ফ্রন্টের যে ডিজাইনটা আছে ওইটা কিন্তু আপনার স্ক্রিনশটটা আমাদের কাছে পাঠাবেন। অনেক সময় হচ্ছে আপনারা দোপাট্টার স্ক্রিনশটটা পাঠিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ডিজাইনগুলো বুঝতে পারি না। সেজন্য হচ্ছে বোঝার জন্য আপনারা কিন্তু ফ্রন্টের ডিজাইনটা আপনার স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে হচ্ছে অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দারুণ থাকবে। এখনই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।